নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, বৈকাল এখন সাড়ে পাঁচটা বাজে। আর এখানে তো কদিন আগেই একটু বৃষ্টি হয়ে গেল, দুদিন অল্প অল্প। আর আজকেও দেখুন আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে।
আবার আজ মেঘ ধরেছে। একটু বাইরে বেরিয়েছিলাম আর মৌসুমটা দেখছি খুব সুন্দর, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। বৃষ্টি মনে হয় আসবে কি কোথাও হয়ে গেছে জানি না। হালকা হালকা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে একটু বাইরে গিয়েছিলাম, কেনাকাটি করলাম অনেক কিছুই। আর একে দেখুন, ওই যে আমাদের টিটু তার সঙ্গে থাকে, এসে গেছে আমাকে দেখতে পেয়ে। কি জ্বালা, আমি তো এদেরকে ভয় পাই আর ওরা আমাকে দেখলে পিছন ছাড়ে না। চ আগে চ চ চ। আর এখানে আমার ছেলেরা খেলছে। হ্যাঁ हाँ हाँ ले रहा हूँ, बोलो सब आंटी लोगों का फोटो ले लिया। हाय बोल दो, हाय बोल दो आंटी लोग सब हाय, इधर हाय बोलो। हाँ हाँ हाय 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 हाय। আমার দুটো সব ভিতরে ঢুকে আছে, বাকি এরা সবাই হাই করছে। হ্যাঁ মেরে কো দেখ কে আ গয়া দেখ। আর এখানে বিট্টু এসছে, আগে থেকে এসে বসে আছে। আর একজন এসে গেছে, ওদের সাথে বসো না, একটু পরে আসবে। ওই ওই আর দুজনেই এসে গেছে। মানে একটা বিস্কিট নিয়ে আসবি আয়। খুব সুন্দর লাগছে আকাশটা, মেঘলা মেঘলা, বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালো লাগছে। আর এরা আমাকে তো দাঁড়াতে দেয়নি দুজনে, আমাকে আবার ফিরতে হবে, একটু দাঁড়াতে দিচ্ছে না।
আর এখানটা তো গেটটা বন্ধ করে দিতে হয়, আর গেটের বাইরে থেকে দুজনে কেমন দেখছে দেখুন না, নইলে সবাই ওপরে উঠে গেলে বকে।
এখান থেকে একটু ভালো করে তুলি আকাশটাকে, ওরা তো দাঁড়াতে দিচ্ছে না, কারণ রোজ তো নিচে নামতাম, কিছু না কিছু দিতাম, মানে বিস্কিটটাই খায়, কিন্তু আজকে আমি নিয়ে যেতেও ভুলে গেছি। আর তার সঙ্গে ওরা তো পিছন ছাড়লো না, একটু যে বসবো সেটাও আমাকে বসতে দিল না। আকাশটা কি সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা মৌসুমটাও ভালো লাগছে। আর যদিও বসার টাইমও নেই, কারণ কি বাড়িতে আমার বাপির বন্ধুর মেয়ে আসবে, আর বিট্টুতে এসেই গেছে, ও এসছে, কালকে ওর রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিকের, পাস করেছে খুব ভালোভাবে, না এইটটি ফাইভ পার্সেন্ট পেয়েছে। তো ওর মা মিষ্টি পাঠিয়েছে, দিতে এসেছে। আর করবিও আসবে, ওর একটু কাজও আছে সেই জন্য আসবে। আর অনেক দিন আসেনি, গ্রামে গিয়েছিল, গ্রাম থেকে ফিরে। আর আমি এখন একটু চাউমিন বানাবো নাস্তায়, আনতে গিয়েছিলাম, এই যে মিষ্টি পাঠিয়েছে বনশ্রী।
আর আমি ওদের দুজনের জন্য দুটো ক্যাডবেরি নিয়ে এলাম, ওদেরকে মিষ্টি মুখ করাবো বলে। আর এগুলো আমাদের ছেলেদের জন্য, সবার জন্যই, বনশ্রীর ছোটো ছেলে। আর এখানে চাউমিন নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, চা হবে। বৃষ্টি তো হলো না, কিন্তু আকাশটা কি সুন্দর লাগছে। সন্ধ্যা হচ্ছে, সূর্য ডুবছে, ব্লাইন্ড হয়ে যাচ্ছে, কি দারুণ লাগছে না? আকাশটা দেখালাম, আর এখান থেকেও দেখুন সুন্দর লাগছে। আর এখনো সন্ধ্যা হয়নি। আর এখানে আমি নাস্তা বসিয়ে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ বসিয়েছি নুন তেল দিয়ে। আর চিকেন অল্পই ছিল, আমাদের বাড়িতে বানাবো বলে রেখেছিলাম, একটু ছিল, সেটা দিয়েই বানাবো। এখানে চাউমিন হচ্ছে। আর এখানে দেখুন একটা জিনিস, এটাকে এটা আমাদের হিয়া বল্টু লাইভ করছে, ওর লাইভ চলছে। এই আইডিটাও ছিল, বের করে নিয়েছি, নিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। গাজর কাটা হয়ে গেছে, এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে, পেঁয়াজ পাতা কেটে নিয়েছি, আর এটা সিমলা মির্চ, রসুনটা কেটেছি, ওটা এখনও কাটতে হবে ভালো করে। এখানে চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, আর চাও হয়ে গেছে। এখানে চাটা বসিয়ে দিয়েছিলাম, ওদের পাপাও এসে গেছে। চাটা প্রথমে খেয়ে নেব। আর এখানে এই যে চাউমিনও সিদ্ধ হয়ে গেছে, একটা হলদে কালারের চাউমিন এসে গেছে, চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে। চা হয়ে গেছে, আমার বড় ছেলে তো চা খাবে না। আর এখানে ওদের জন্য চাকলি আর বাদাম ভাজা, চিড়ে ভাজা নিয়ে চলে এসেছি।
বিট্টু তো বইগালেই বাড়ি চলে যাচ্ছিল, ওকে যেতে দিলাম না। এখন তো বলছে চা খেয়ে আমি বাড়ি চলে যাব। ওকে বলেছি না চা খেয়ে নয়, একদম খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবে, আঙ্কেল দিয়ে আসবে। বিট্টু সুইটি দুজনেই তো মাধ্যমিক দিয়েছিল, দুজনেই খুব ভালো নাম্বার পেয়েছে। বিট্টু পেয়েছে এইটটি ফাইভ পার্সেন্ট আর সুইটি পেয়েছে সেভেন্টি পার্সেন্ট। কিন্তু আরও একটু ভালো হয়তো পেতো, দুজনেই যে হিসাবে পড়াশোনা করেছে আমরা ভেবেছিলাম আরও একটু বেশি পাবে। যাই হোক, এই নাম্বারটাও খারাপ নয়, বোর্ডের question eighty five percent seventy percent মানেও অনেক পাওয়া। নাস্তাটা তো খাওয়া হলো, খাওয়ার পর তো কিচেনে চলে এসেছি। এখানে তো আমি চাউমিনটা সিদ্ধ করে রেখেছিলাম আর চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম, ওটাকেও ছোট ছোট করে ছাড়িয়ে দিলাম। আর আদা রসুন কাঁচা লঙ্কা এটাকে আমি ছোট ছোট করে মেশিনে করে কুচি করে দিলাম, কারণ হাতে করে কুচো করলে তো এরকম ছোট ছোট হয় না, তাই মেশিনটায় করে করে দিলাম, একসঙ্গেই করে দিয়েছি। আর এখানে তো রান্নাটা আমি করব না, জানেন তো আমি আমার বাড়িতে চাইনিজ জাতীয় রান্নাটা আমি করি না।
চাইনিজটা তো আমার মিস্টার রান্না করছে, আর এখানে সবকিছু ভাজাভুজি করে নিয়েছে। করবিরা তো এখনো আসেনি, ওদের তো বললো আসতে একটু টাইম লাগবে, ওর বাড়িতে আবার কেউ এসে গেছে, বললো একটু লেট হবে আসতে। আর রান্নাটা করে রাখলেই ভালো, সবাই এলে তবু একটু গল্প করা যাবে বসে সবাই মিলে। এখন তো সাড়ে আটটা বাজে, ট্রেনে ভিড় দেখুন। এখানে তবুও পাঁচ মিনিট ছাড়া ছাড়া ট্রেন, আর এই ট্রেনটা যে যাচ্ছে আর তো একটা স্টপেজ, তাতেও গাড়িতে এত ভিড়। যত লোক তো আমাদের নালাসোপাড়ায় নেমে পড়ে, তারপরেও গাড়িতে এত ভিড়। নালাসোপাড়া স্টেশনের লোকালিটিটা অনেকটা বেশি। আর এখানে তো সবকিছু সবজি দিয়ে ভাজাভুজি করে নিয়েছে, সিমলা মির্চ, গাজর, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, বাঁধাকপি সবকিছু দিয়ে ভাজা করেছে। আর এই সবজিটা খেতে আমার কি ভালো লাগে। যখনই চাউমিন বানায়, চাউমিন বানানোর আগে এই সবজিটা বানালে আমি প্রথমে একটু তুলে রেখে দিই খাওয়ার জন্য। ছোট কড়াই করে তো চাউমিনটা বানাচ্ছিল, নাড়তে অসুবিধা হচ্ছিল, বলছে ভেঙে যাচ্ছে, বড় কড়াটা বের করো, ওতে করে বানাবো। বড় কড়াটা বের করে দিয়েছি, চাউমিনটা ওতে করেই বানাচ্ছে। আর চাউমিনটা তো হয়েই এসেছে। চাউমিনটা তো দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে খেলেই বুঝতে পারবো। চাউমিন তো সবাই ভালোবাসে, তারই মধ্যে আবার আমার বড় ছেলের একটু অপছন্দ, খুব একটা খেতে চায় না, অল্প একটু খায়, আর জোর করে খাওয়াতে হয়। আবার সবজি দেওয়াতে তো একদমই খেতে চায় না। চাউমিনটা তো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি এখানে একটু ডাব্বার মধ্যে তুলে নিয়েছি। আর এটা না আমি দিচ্ছি বনশ্রীর ছোট ছেলে শ্রেয়ানের জন্য। কিছুক্ষণ আগে তো বনশ্রীকে ফোন করে বললাম বিট্টু একটু লেটে যাবে, ও তো পাশ থেকে শুনে বলছে দাদা যেহেতু এতক্ষণ থাকবে, যদি জানতাম তাহলে তো আমিও যেতাম। ও তো আমার বাড়ি আসতে খুব পছন্দ করে, আর ছেলেটা তো আসতে পেলো না, তাই ভাবলাম ওকে একটু চাউমিন পাঠিয়ে দিই। বনশ্রীও তো জানতো না যে বিট্টু থেকে যাবে, তাহলে তো শ্রেয়ানকে ওর সঙ্গে পাঠিয়ে দিত, কিছুক্ষণ সময় আমাদের বাড়িতে খেলে যেত। এখন তো স্কুলের ছুটি আছে, কোথাও তো বেরোতে পারছে না, বাড়ি আর একটু গার্ডেন ফার্ডেন যায়, আর আমার বাড়ি এলে একটু খেলতে পেতো। যাই হোক নিয়ে আসেনি। আর এখানে ছেলেগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি। করবীদের আসতে টাইম লাগবে বলেছিল বলে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদেরকে খেতে দিলাম। করবীরাও এসে গেছে। করবীদের আসতে তো একটু লেটই হয়ে গেছে, নটা বেজে গেছে। ও তো বলেছিল আসতাম না, শুধু একটু কাজ আছে বলে এসছে, আর বেশিক্ষণ তো ওরাও বসবে না, আর ওরাও যাবে, আর আমাদের একটু কাজ আছে, বেরোবো। বিট্টু তো বেরিয়ে চলে গেল, আর আমরাও সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। করার পর তো এখন বেরিয়ে পড়েছি, এখন তো পৌনে দশটা বাজে। করবীদেরও তো কাজ আছে, আর যদিও হয়তো একটু বসতো, আবার আমাদেরও একটু দরকার আছে, তাই বাইরে বেরোতে হলো। আমরা তো পাঁচজনে বেরিয়ে পড়লাম, আর আমার ছেলেগুলোকে বাড়িতে রেখেই যাচ্ছি, সামনেই যাব। ওদেরকে বললাম তোরা একটু পড়তে বস, বললো না আমরা পড়বো না, আমরা ড্রয়িং করবো। তাহলে ড্রয়িং কর, আমরা একটু ঘুরে আসছি। আর রাত্রিটা দেখুন চারিদিকে লাইট জ্বলছে, বেশ দেখতেও ভালো লাগছে।
আমাদের বিল্ডিং থেকে দুটো তিনটে বিল্ডিং পর এখানে আমরা এসেছি, আর এখানে আমাদের একটু কাজ আছে, কাজটা মিটিয়ে তারপর বাড়ি ফিরবো। ওখান থেকে তো কাজ মিটিয়ে ফিরতে ফিরতে আমাদের এগারোটা বেজে গেল। বাড়ি ফিরে তো আমাদের তো শুতে শুতে বারোটা। আর বিট্টু মিষ্টি দিয়ে গিয়েছিলো, ফ্রিজে রাখলে ওটা ভালো লাগবে না, টাটকা টাটকা খাবো বের করেছি, আর একটু ফল বের করেছি, খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।